জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে আলোচনা করব এই নবরাত্রি, চৈত্র নবরাত্রি অলরেডি শুরু হয়ে গেছে। এই যে নবরাত্রি দশমী সময়কালের মধ্যে, অতএব আগামী 7 তারিখের মধ্যে 7ই এপ্রিল, এই সময়কালের মধ্যে 6 রাশির কপাল খুলবে। হঠাৎ কোটিপতি বা লাখপতি বা ভাগ্যের জীবন বদলে নিতে পারবেন, ভাগ্য বদলে যেতে পারে। মাতা দুর্গার কৃপা দৃষ্টিতে আপনারা হঠাৎই জীবনে উন্নতি করতে পারবেন। এই নবরাত্রির এই শুভ সময়, শুভ যোগে বদলে যেতে পারে 6 রাশির ভাগ্য। তো কোন কোন রাশি রয়েছে, কোন কোন জায়গায় বদলে যাওয়ার সম্ভাবনা খুবই ভালো থাকবে, কারা রয়েছেন, আপনার রাশি রয়েছে কিনা, আপনাদের আজকের এই ভিডিওটা আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে, তাহলেই আপনারা ভালোভাবে বুঝবেন ঠিক কোন কোন রাশি রয়েছে, কাদের ভাগ্য বদলে যেতে পারে, সে ভাগ্যবান রাশি কারা রয়েছেন। এই নবরাত্রি অত্যন্ত শুভ যোগ নিয়ে আসে এবং আপনাদের জীবনেও একটা বড়সড় পরিবর্তনও দিয়ে যাবে। তো সেই 6 রাশি কোন কোন রাশি রয়েছে তাদের নাম এক এক করে আলোচনা করে দিচ্ছি। সর্বপ্রথমে আপনাদের যে রাশির নাম রয়েছে, আপনার যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন বা আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আপনারা আজকের পর থেকে আগামী 7 তারিখের মধ্যেই বিশেষভাবে উন্নতির সুযোগ অত্যন্ত ভালো পাবেন। আপনাদের ভাগ্য বদলে যেতে পারে। ইনকামের জায়গাটা অত্যন্ত ভালো হওয়ার সম্ভাবনা থাকবে এবং সম্পর্কের জায়গায় যে টানাপোড়েন চলছে, ভুল বোঝাবুঝি চলছে, সে জায়গা থেকে বেরিয়ে আসার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। ব্যবসায়িক ক্ষেত্রে যে ঝামেলা চলছে, ব্যবসার জায়গায় যে লোকসানের মুখোমুখি ছিলেন, এই ব্যবসাপত্রের ক্ষেত্রে উন্নতির সুযোগ অত্যন্ত ভালো থাকবে। নতুন করে ব্যবসা বাড়ানোর বা ব্যবসা শুরু করার সুযোগ থাকবে। চাকরি বাকরির জায়গায় নতুন সুযোগ বা পদোন্নতির সুযোগ আপনারা পেতে চলেছেন। আপনার এই সমস্ত জায়গা থেকে বেশ ভালো পরিমাণের বদলানোর একটা সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। আপনার রাশি রয়েছে, এবারে আপনি চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন, যোগাযোগ ভালো রাখবেন। যারা বেকারত্বের মধ্যে দিয়ে যাচ্ছেন, বিশেষ করে হয়তো অনেক জায়গায় অনেকভাবে যোগাযোগ করেছেন, চেষ্টা করেছেন, কিন্তু হয়নি। তো এই আগামী 7 দিনের ভিতরে বিশেষ যে প্রভাব 7 তারিখের মধ্যে, 7ই এপ্রিল, আজকে আপনারা যদি দেখছেন 3 তারিখ তো 3 তারিখ, না হলে 4 তারিখ থেকে দেখলে আগামী 3 দিনের ভিতরে আপনার ভাগ্য বদলে যেতে পারে। কোন কোন ভাবে আপনারা বদলাবে সেটা কিন্তু বলা মুশকিল, তবে এই সম্ভাবনাগুলো সব থেকে বেশি রয়েছে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, অবশ্যই আপনারা চোখ কান খোলা রাখুন এবং অ্যাক্টিভ থাকবেন। দ্বিতীয় যে রাশির নাম রয়েছে মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আপনার এই নবরাত্রি, চৈত্র নবরাত্রি আগামী 7 এপ্রিলের মধ্যে হঠাৎই ভাগ্যে উন্নতি, ভাগ্যে বড়সড় সুযোগ নিয়ে আসতে চলেছে।
ব্যবসার জায়গায় আপনার বেশ ভালো পরিমাণ অর্থ আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে বা চাকরির জায়গায় আপনার বেতন বৃদ্ধির বা চাকরিতে পদোন্নতির, চাকরিতে ট্রান্সফার বা পরিবর্তনের যদি চেষ্টা করছিলেন সেই জায়গাতে একটা বড়সড় পরিবর্তন নিয়ে আসবে। এবং সম্পর্কের জায়গায় আপনার উন্নতি থাকতে চলেছে। সম্পর্কের জায়গায় আপনারা অনেকে নাজেহাল অবস্থায় ছিলেন, তো সেই জায়গায় উন্নতি ঘটাবেই ঘটাবে, আপনার শত্রু বিনাশ হবে, শত্রু নাশ হবে। তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য সময়কাল অত্যন্ত ভালো যাচ্ছে। আপনারা চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন। আর আপনারা যারা কোনো রকম রাজনীতি পলিটিক্যাল লাইনের সমস্যায় ছিলেন সেই জায়গা থেকে বেরিয়ে আসার সুযোগ এবং আপনার কেরিয়ারে বড়সড় একটা পরিবর্তনের সুযোগ থাকতে চলেছে। মিথুন রাশি জাতকদের ক্ষেত্রে এই নবরাত্রি আপনার ভাগ্য বদলে দিতে চলেছে। আপনার চাকরি বাকরির জায়গা বা হঠাৎ অর্থপ্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা খুবই ভালো তৈরি করবে। হঠাৎই আপনার ভাগ্যের পরিবর্তন নিয়ে আসতে চলেছে মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য। যদি আপনার রাশি থেকে থেকে অবশ্যই জয় মা দুর্গা লিখবেন অথবা জয় মা ধনলক্ষ্মীর জয় অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন। পরবর্তী যে রাশির নাম রয়েছে, নাম হচ্ছে সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে এই নবরাত্রির যোগ আগামী 7ই এপ্রিলের মধ্যে আপনার ভাগ্যে উন্নতি সুযোগ নিয়ে আসবে। ভাগ্যের বড়সড় পরিবর্তনের যোগ তৈরি করবে। পুরনো প্রপার্টি, পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা বড়সড় লাভ দিতে চলেছে। ব্যবসায়িক ক্ষেত্রে আপনার আজকে সফল হওয়ার সুযোগ অত্যন্ত ভালো থাকবে। নতুন ব্যবসার ক্ষেত্রে আপনারা হঠাৎ করে সুযোগ পেতে পারেন। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP এই ধরনের জায়গা থেকেও কিন্তু একটা বড়সড় অর্থপ্রাপ্তির যোগ হতে পারে বা হঠাৎ প্রাপ্তি, লটারি প্রাপ্তি বা পৈতৃক সম্পত্তি প্রাপ্তির জায়গায়ও যোগ সম্ভাবনা ভালো তৈরি করতে চলেছে। কেরিয়ারের জায়গায় নতুন সুযোগ, কর্মের জায়গায় নতুন পদোন্নতি বা নতুনভাবে কোনো জায়গায় কাজের যোগাযোগ। যারা চাকরিতে পরিবর্তনের চেষ্টা করছে তাদের ক্ষেত্রে সেই পরিবর্তনের যোগও তৈরি করতে চলেছে। সেই সুবাদে আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, এই নবরাত্রি, চৈত্র নবরাত্রি আগামী 7ই এপ্রিলের মধ্যে আপনার ভাগ্যে বড়সড় পরিবর্তন দিয়ে যাবেই যাবে। পারিবারিক অশান্তি থেকে মুক্তি পেতে পারেন। পারিবারিক জায়গায় যে ঝগড়া অশান্তি ছিল, জমি জায়গার রিলেটেড সমস্যা ছিল, ওগুলো দূর হবে এবং আপনার সম্পর্কের জায়গায় একটা উন্নতির সুযোগ অত্যন্ত ভালো থাকতে চলেছে। অতএব আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন একটা আপনার মতো করে। এখন আমরা আলোচনা করব পরবর্তী আজকের দিনের যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আপনাদের ভাগ্যে কপাল, ভাগ্য মানে খুলে যেতে পারে, কপাল খুলে যেতে পারে। এই নবরাত্রি আপনার জীবনে যেন আশীর্বাদ স্বরূপ আসবে, হঠাৎই যেন সবকিছু একবারে বদলে দিতে চলেছে। আপনাদের এতদিন ধরে চলে আসা সে সমস্যা, যে কোনো রকমের পারিবারিক সমস্যা বলুন, চাকরি বাকরির জায়গায় রাজনীতি বলুন, কোর্ট কাছারি মামলা মোকদ্দমা জায়গা বলুন, সে জায়গা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। সম্ভাবনা অত্যন্ত প্রবল থাকবে বা আপনার অর্থপ্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা ভালো থাকবে।
ব্যবসায়িক ক্ষেত্রে ধার বাকিতে একবারে জর্জরিত অবস্থায় ছিলেন, ব্যবসার জায়গা থেকে ধার বাকির টাকা পয়সাগুলো ফেরত আসাতে একটা প্রবল যোগ সম্ভাবনা তৈরি করবে। সেই সঙ্গে আপনার পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা ভালো রিটার্ন দিতে পারে, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। আপনারা চোখ কান খোলা রেখে চলবেন। আর আপনারা কোনো কাজের জায়গায় আপনার টাকা পয়সা আটকে ছিল, পাচ্ছিলেন না, ওই ধরনের টাকা পয়সা চলে আসতে পারে। চাকরির জন্য আপনারা অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছেন, অনেকের কাছে গেছেন, কিন্তু কেউ কেউ কোনোভাবে আপনাকে সহায়তা করতে পারেনি। তো আজকের দিনে এই সময়কালের ভিতরে আগামী 7ই এপ্রিলের মধ্যে আপনার কোনো না কোনো কাজের যোগাযোগ হতে পারে বা আপনারা কাজের সুযোগ পেতে চলেছেন। আপনি শুধু আপনার দিক দিয়ে চেষ্টাটা 100% রাখবেন, চোখ কান খোলা রাখবেন। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে সম্পর্কটা ঠিকঠাকভাবে বজায় রাখার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন আপনার কাছে সুযোগ আসবেই আসবে। এছাড়া আপনি আর পৈতৃক সম্পত্তি, পৈতৃক ব্যবসা প্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনাও থাকবে। উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তির ক্ষেত্রেও যোগ সম্ভাবনা ভালো তৈরি করতে চলেছে, সেখান থেকেও আপনাদের কপাল খুলে যেতে পারে। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, নিশ্চিতরূপে অবশ্যই একটা কমেন্ট করবেন, জয় মা ধনলক্ষ্মীর জয় অথবা জয় দুর্গা অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন। তো চলুন আলোচনার পর্বে দ্বিতীয় পরবর্তী যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে ধনু রাশি। আপনি যদি ধনু রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আপনার জন্য এই নবরাত্রি যোগ অত্যন্ত পজিটিভ, অত্যন্ত কার্যকরী হতে চলেছে। আপনার ব্যবসার জায়গা, প্রেমের জায়গা, সম্পর্কের জায়গা, পারিবারিক জায়গা উন্নতি নিয়ে আসবেই আসবে। যারা ব্যবসার সঙ্গে অনেক দিন ধরে মানে ব্যবসায় লোকসান, সমস্যা, রাজনীতি, কোর্ট কাচারি এইরকম নানাদি রকমের সমস্যায় ছিলেন, তাদের সেই সমস্যা দূরীভূত হবে এবং ব্যবসায় নতুন করে ইনকামের সোর্স তৈরি হবে। ব্যবসায় ধারবাকির জায়গাটা থেকে আপনারা কিন্তু নিশ্চিতভাবে মুক্তি পেতে চলেছেনই চলেছেন। যদি আপনার অনেক দিন ধরে টাকা পয়সা আটকে রয়েছিল, ওই ধরনের টাকা পয়সা প্রাপ্তি করতে পারেন বা আপনার ব্যবসায় কোনো পুরনো বিনিয়োগ আপনাকে এই 3 দিনের ভিতরে একটা বড় সড়ো কোনো লাভ দিতে পারে বা ভালো কোনো যোগাযোগ দিতে পারে। যারা প্রপার্টি ডিলিংস করেন তাদের ক্ষেত্রে তো সময়কালটা খুবই ভালো যাবে, কোনো বড় ডিল ফাইনাল হতে পারে। যারা প্রমোটারি বিজনেস করেন বা যারা কনস্ট্রাকশন কন্ট্রাক্টারিও বিজনেস করেন তাদের ক্ষেত্রেও সুযোগ ভালো থাকবে। কোনো কন্ট্রাক্ট বা কোনো বড় কিছু টেন্ডার পাস হওয়া বা কিছু এরকম শুভ যোগাযোগ হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। মিউচুয়াল ফান্ডে যদি আপনার বিনিয়োগ রয়েছে সেখান থেকেও একটা বড় অর্থপ্রাপ্তি করার সুযোগ পেতে পারেন। পুরনো কোনো বন্ধুর সঙ্গে হঠাৎ দেখা হতে পারে, তাদের সঙ্গে মিলে কোনো ব্যবসা শুরু করতে পারেন। আপনার অনেক দিন ধরে কোনো বাকি থাকা টাকা পয়সা ফেরত পেতে পারেন, সম্ভাবনা অত্যন্ত প্রবল তৈরি করছে। আর সামাজিক ক্ষেত্রে আপনার সুনাম প্রাপ্তির একটা যোগ তৈরি করবে। কাজের জায়গায় আপনি আপনার প্রাপ্য সম্মানটুকু পেতে চলেছেন।
আর প্রেমের সম্পর্কের জায়গায় বা বিবাহিত সম্পর্কের জায়গায় যে সমস্যাটা চলছিল, যে ভুল বোঝাবুঝির জায়গাটা ছিল, ওটা কিন্তু ঠিকঠাক হয়ে যেতে পারে। এটাও কিন্তু একটা বড়সড় প্রাপ্তি হতে চলেছে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য। আপনার ভাগ্যে বড়সড় এটা একটা পরিবর্তন দিতে পারে। তাই আপনারা অবশ্যই চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন, আর আপনারা অবশ্যই পূজা অর্চনায় মনোযোগী হবেন, কার্যকরী হবে। আর কমেন্ট করবেন অবশ্যই জয় মা দুর্গার জয় অথবা জয় মা ধনলক্ষ্মীর জয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমরা আলোচনা করব সেই ষষ্ঠ যে ভাগ্যবান রাশির নাম বলা যেতে পারে বা ভাগ্যবান রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের এই নবরাত্রির যোগ আপনাদের ভাগ্যে উন্নতি, ভাগ্যের বড়সড় প্রাপ্তির যোগ তৈরি করতে চলেছে। পুরনো প্রপার্টি, পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে বড়সড় লাভ দিতে পারে। আপনাদের অনেক দিনের কোনো বাকি থাকা টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে যোগ রয়েছে। ব্যবসায়িক টাকা পয়সার ঝামেলা ছিল, ওটা মিটে যেতে পারে। ব্যবসার জায়গা থেকে বেশ ভালো পরিমাণ অর্থ আসার সুযোগ লক্ষ্য করা যাবে। পুরনো কোনো বন্ধুর কাছ থেকে আর্থিক সহায়তা পেতে পারেন। পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে আজকের দিনে দাঁড়িয়ে বড়সড় লাভ দিতে চলেছে। আপনি কোনো প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করে রেখেছেন বা সেটা কোনো প্রপার্টি আপনি কেনা বা বেচার জন্য চেষ্টা করছিলেন, সেই জায়গায় আপনি খুবই ভালো সুযোগ পাবেন। আপনাদের অনেক দিনের কোনো ছোটোখাটো ইচ্ছা পূর্তিতেও যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এই নবরাত্রির যোগ আপনাদের জন্য কিন্তু অত্যন্ত বড়সড় লাভ এবং পরিবর্তন নিয়ে আসবে। আপনার কেরিয়ারে বলুন, আপনার সম্পর্কের জায়গা বলুন এবং আপনাদের বিবাহিত সম্পর্কের জায়গায় বলুন, একটা পজিটিভ ইম্প্যাক্ট নিয়ে আসতে চলেছে। যারা কাজে পরিবর্তন চাইছিলেন, কোনো না কোনো পরিবর্তন আপনাদের কাছে আসতে চলেছে। হয় নতুন চাকরি প্রাপ্তি বা চাকরিতে পরিবর্তন, অন্য কোনো কোম্পানি বা অন্য কোনো সেক্টরে আপনার যাওয়ার যে চেষ্টাটাকেও আপনার সফল হতে চলেছে। আর হঠাৎ করে আপনি কোনো ব্যাংকিংভাবে আর্থিক সহায়তা পেতে পারেন। অনেকদিন ধরে লোনের চেষ্টা করছেন, সেটাও হতে পারে। কোনো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের হঠাৎই আর্থিক সহযোগিতায় আপনার আর্থিক অবস্থায় বড়সড় উন্নতির সুযোগ থাকতে চলেছে। পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে রিটার্ন দিতে পারে, সেটাও একটা বড়সড় প্রাপ্তির যোগ তৈরি করছে। অতএব এই ছয় রাশির জাতক জাতিকাদের নবরাত্রির এই 7 এপ্রিলের মধ্যে ভাগ্য বদলে যেতে পারে। আপনার রাশি থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। জয় মা ধনলক্ষ্মীর জয়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।